আসসালামু আলাইকুম। আমরা একটা পলিপ দেখাবো, কানের মধ্যে পলিপ। পলিপ কিছু নাকে হয় না, পলিপ শুধু কণ্ঠনালীতে হয় না, পলিপ কিন্তু আমাদের কানের মধ্যে হয়, বুঝছেন? Oral polyp. Polyp অনেক রকম থাকতে পারে আমাদের। আমাদের কানে পর্দা ছিদ্র, সেখান থেকে পলিপ হতে পারে, এমনও পলিপ হতে পারে, বুঝছেন? অথবা ইনফ্লামেটরি পলিপ হতে পারে, ঠিক আছে? অনেক সময় টিউমার টাইপের পলিপ হয়, ঠিক আছে? তো দেখাই আমরা, দেখেন, দেখো তো, দেখছেন? হ্যাঁ, এটা কিন্তু পলিপ, ঠিক আছে? হ্যাঁ, ওর কান পুরা পলিপে ভর্তি আছে, ওটা বুঝতে পারছেন? হ্যাঁ, একদম ক্লিন কাট দেখা যাচ্ছে। দেখাই আমি আপনাকে। দেখাই, একটু দেখাই। দেখছেন? হ্যাঁ, একদম দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে পলিপ, ওরাল পলিপ বলি আমরা একে, হ্যাঁ, ওরাল পলিপগুলো কিন্তু ওষুধ দিয়ে ম্যাক্সিমাম পলিপ কিন্তু চলে যায়, বুঝতে পারছেন? যেগুলো যায় না সেগুলো কিন্তু অপারেশন করতে হয়। সবচেয়ে ভালো মাইক্রোস্কোপিক গাইডেন্সে করা, বুঝতে পারছেন? এর একটা সিটি স্ক্যান করতে হয় আমাদের ভেতরের কেমন, পলিপের পেছনের দিকে স্ট্যাটাস কেমন দেখার জন্য, ঠিক আছে? Thank you, thank you, thank you.